الله خير.
বলেন সাদিক, কি বলবেন?
جزاك الله خير. عامل ايه؟ How's انت كيف حالي يا صديق؟
আলহামদুলিল্লাহ কয়েস, আলহামদুলিল্লাহ মাররা মকসুদ
كويس؟ مبسوط؟ انت بيت كله كويس؟
কুল্লু কয়েস আলহামদুলিল্লাহ,
الحمد لله. كيف شغل أهلين بংলাদেশ؟
সুগল মাফি কয়েস মাররা তাবান
তাওয়াম والله تمام طيب
সুগল মাররা মাফি কয়েস।
والله والله সৌদি كويس
কে কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই যুক্ত হন এবং কি লাইভটি শেয়ার করে দেন।
ইনশাল্লাহ
আলহামদুলিল্লাহ।
হয়ে গেছে। দেখো
কফি হয়েছে তো?
কপি
আপনার ছবি আয় না তো, তাহলে কার নগে চাইবে বোন তাহলে।
আমার ছবি আসবো না, চিন্তা এটা হয়েছি।
হ্যাঁ দেখেন আমার সাদিক খুব আসলে খুব ভালো মানুষ, সে সৌদি আরব
আসসালামু আলাইকুম। ফালিয়া স্বভাব রহিস ওলা সৌদি নহর কই ওলা সৌদি আমার কাতির হওয়া
তাল কুল্লু তাল কুল্লু তাল সৌদি আরব যা বিশটারই দিল, বিশটার যে সাদিক বিশটার যে ফাঁসি দিল, বুঝছো?
ওলা হ্যাঁ আশারা নগর বাংলাদেশি।
হ্যাঁ, বাংলাদেশ দশজন, তাই না?
হ্যাঁ আয়ো
দেখুন তাহলে এখন কি করা যায়।
কিচ্ছু না, হারামি হওয়া কাবির হারামি লেজ যে কি যা হুয়া রসুগল লাজিম তারিখ সিদা সিদা কিদা মাপি কিদা কিদা পাতা নেই গাত্তা কুল্লু রাস চুপ।
হ্যাঁ, আসলে দেখি হ্যাঁ সব কুল্লু সাই মালুম আসান। উনি আসলে সৌদি আরব ছিল আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে। আসলে পঁচিশ বছর পরেও যে এরকম ভাবে আরবি বলে আপনারা কেউ ধারণা করতে পারবেন না। আসলে উনি খুব ভালো আরবি পারে।
والله انا في قول تابوك تابوك مرة كويس كثير نفر والله والله كثير زحمة. انا شغل بوبيا ولا شورما ولا امورغا ولا تيبروش ولا فلافل চান্দোস ولا গিস্তা ولا এ এ হুমুস মুতাব্বল ফুল আদেশ কিডা শাকসুগা গিলাবা চুপ।
কে কে কোথা থেকে দেখছেন লাইভটি শেয়ার করে দেন। সব দেখেন কেমনে আরবি বলে। আসলে আরবি ভাষাটা মন অনেকে মনে করে কঠিন, কিন্তু আসলে কঠিন না।
أنا في شورما سوي ترتيب
এটা দেখেন
كل شيء معلوم. সৌদি كويس الحمد لله. সৌদি আক্কেল كويس নুম كويس والله كل هذا الله مخايبي موجود والله كله
কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।
إن شاء الله
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন না কেন ভাই, কমেন্ট করেন।
إن شاء الله সৌদি নফর কে সৌদি মাফি শুক হ্যালো
হুম মালুম আনা মালুম সব আলাতুল বললো সব।
সৌদি মাফি শুক طيب সৌদি আমার লেশ মাফি সৌদি তারতিব
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেন।
সৌদি আমার কুল্লু লেশ মাফি সৌদি তারতিব
হ্যাঁ চা খেয়ে নাও। আর আরবি কইতে কইতে চার কথা ভুলে গেছে গা, দেখেন
শরাব লাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শরাব চাই
চারে নাকি সাই বলে। আসলে আমি সৌদি আরব ছিলাম, অত আরবি পারি না, উনি যে পারে মনে হয় দেখেন বিশ বছর আগে ছিল, তারপরে আরবি রে কয় পানির মতো, যেমন পানির মতো সহজ।
পানি ময়া ময়া হাদা ময়া মাই
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন।
ময়া মাই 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 মা মা
বাই।
মাউন শব্দ মায়া।
বজুরা বজুরা কুল্লে জিব মা মা বলে সুজা মা মাই বলে।
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন। সত্য কথা, আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করা ঠিক না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আনা আনা এনা ইনশাল্লাহ খোঁজ সৌদিয়া মারাতান ইনশাল্লাহ মুনকিম ইনশাল্লাহ।
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন। আলহামদুলিল্লাহ,
আনা ফি كويس أنا في খুশ মুমকিন সৌদিয়া মারাতানি ওয়ালা সুগল ওয়ালা কাবা ওয়ালা মদিনা ইনশাল্লাহ কুল্লু দোয়া নফর।
ইনশাআল্লাহ। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেন।
আল্লাহ সালমান মুশকিলা কাবির সালমান সৌদিয়া
সালমান কেরা? ও, সৌদির বাদশা সালমান।
সৌদি বাদশাহ সালমান মুশকিলা কাবির মাফি সাগির হুয়া ফি ইজি ওয়া শাহর হুকামা যাই কিদা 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 মুশকিলা ওয়াল্লাহ ফি উসকি ফি হাদা উসকি শরাব
দেখেন আসলে
আলহিন ফি সিনেমা হল আদা মুশকিলা আদা ফি চাওয়াক ফি হরমা সায়ারা আল্লাহ কুল্লু ফি মদ লাইসেন্স ফি ওরাগা তারতিব
দেখেন সৌদি দেখেন উনি বলতেছে আসলে সৌদি আরবের যে বাদশা সালমান আছে উনি মানে সিনেমা হল করছে, তারপরে উনি আসলে আল্লাহর ঘর ওখানে, তারপরে আপনার মহিলারা গাড়ি চালায়, তারপর আপনার ওই দেখেন অনেক অনেক মদের লাইসেন্স করে দিছে, মদ ওখানে খাওয়া যায়।
মদের লাইসেন্স
এটা কিন্তু আল্লাহর আল্লাহর ঘর।
আল্লাহ হারাম আল্লাহ কসম বিল্লাহ হারাম।
মানুষ মানুষ সৌদি আরব যায় আসলে উমরা করতে, মানুষ যায়, মানুষ পরিবর্তন হইতে যে ই হবে, কিন্তু হেরা যে কার্যকলাপ শুরু করছে তাতে আসলে এটাই বলতেছে উনি আরবিতে। আহ কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন আমার কলিজার ভাইয়েরা।
আল্লাহ এনা চাচা সুবাল ফি জাকির চট্টগ্রাম চট্টগ্রাম জাকির ও সালাম আব্দুল সালাম আব্দুল সালাম চট্টগ্রামে
জাকির জাকির ভাই, উনি লোক ভালো স্যার।
ও তো হারামি কাবির।
এই নাকি কয়, এই আমাকে বাংলাদেশের লোকের দুর্নাম করো না, দেখেন আমার বাংলাদেশের চিটাগাঙ্গের মানুষ কইতাছে হারামি, হারামি অর্থ হলো
ও আল্লাহ নড়াইলের নড়াইলের ফি আকবর ফি জাকির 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 ভাই সুবল জাকির কয়েস ও ফি
হারামি কাবি। দেখেন দেখেন দেন কক চিটাগাং, কক চিটাগাং এর মানুষকে সিটিংবাজ বলতেছে। আসলে ওনারা তো বিশ বছর আগে ছিল।
নোয়াখালী জাকির ভাই, আল্লাহ মারা কয় নোয়াখালী জাকির ভাই,
কইস সব সব দাহিন সব দেখেন, দেখেন উনি কি বলে, নোয়াখালী মানুষ বলে খারাপ সবাই বলে, কিন্তু বলতেছে উনি নোয়াখালীর লোক ভালো আছে।
ও নোয়াখালী জাকির ভাইয়ের কাছে পিস্তল ছিল। যখন শেখ হাসিনা ক্ষমতা এলো, ওই সময় পিস্তল থেকে আইছে কোনো কারে
হ্যাঁ দেন কি বলতেছে,
ডিগ্রি বাস বেচারা চোদ্দ এ পড়ছি সৌদি আরব।
তার মানে হইলো শেখ হাসিনারও শেষ আর ওনারও ক্ষমতা শেষ, উনি সৌদি আরব যাইয়া ইনশাল্লাহ লিল্লা বোর্ডের সভাপতি হইছে।
ওরা বিএনপি করতো।
দেখেন, আচ্ছা লিল্লা বোর্ডের সভাপতি যে হইছে, এখন তো আবার মনে করেন যে যদি আবার শেখ হাসিনা আহে তাহলে তো ওরা আবার হইলো আপনার মনে হয় যে দেশের ই হয়।
জাকির ভাই,
জাকির ভাই
জাকির ভাই, নোয়াখালীর জাকির ভাই, আমি তাবুক ছিলাম। যদি আপনি এই লাইভটা দেখেন, এই শেডটা আমারে করে দিন।
কে কোথা থেকে লাইভ দেখছেন? হুম,
আমি ধানগুড়া থেকে বলছি।
জাকির ভাই, জাকির ভাই ভালো, নোয়াখালী দেখেন তার প্রশংসা করতেছে।
জাকির ভাই হ্যাঁ ভালো লোক, হ্যাঁ
এমডি মিরাজ ভাই, how are you? Fine আলহামদুলিল্লাহ। কও তোমার কইছে how are you?
thank you, thank you very much.
Miraj ভাই বলছে, দেখেন শুক্রান বলতেছে, আসলে আপনাকে ধন্যবাদ দিল মিরাজ ভাই।
শুক্রান ভাই, শুক্রান শুক্রান।
মিরাজ ভাই কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন, ধন্যবাদ আপনাকে
মিরাজ ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ এই শেয়ার দেওয়ার জন্য।
মিরাজ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দোয়া করেন আমাদের জন্য, আমার জন্য শরীর সুস্থ থাকে, আর আপনাদের সবাইকে যেন আমি মাঝে মাঝে আরবি শোনাইতে পারি, আরবিতে আপনার ভিডিও ছাড়তে পারি। এই
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি ভাই আমি তো ইংরেজিতে পাকো নয়, কিন্তু আপনি আসলে বাংলাতেই করেন মেসেজ দেন। বুঝতেছি না মিরাজ ভাই কি লিখছেন। আমি ভাই আপনি বাংলাতে কমেন্ট করেন, সরি ভাই।
মিরাজ ভাই, না আরবি মাফি, না ইংলিশ মাফি মালুম, আরবি মালুম, আরবি বাংলা, ইংলিশ not talking, আরবি মালুম।
মিরাজ ভাই আপনি আসলে বাংলায় কমেন্ট করেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ মিরাজ ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এম মিরাজ ভাই। আচ্ছা ভাই, আমি চট্টগ্রাম থেকে বলতেছি ভাইয়া। আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন উনি আসলে ছিল বিশ বছর আগে, ঠিক আছে,
বিশ বছর না তেইশ বছর।
তেইশ বছর আগে সৌদি আরব ছিল।
তেলা তাই শুনেন সানাওয়াল।
দেখেন তেইশ বছর আগে সৌদি আরব ছিল। আসলে উনি যে এত আরবি পারে না কি বলবো ভাইজান, অনেক আরবি পারে উনি। আচ্ছা যাই হোক ভাই, ভালো থাকবেন, এবং কি লাইভে যুক্ত হলে আপনি অবশ্যই লাইভে যুক্ত হবেন।
মোবাইল নাম্বারটা দিয়ে দিন।
দে পরে পরে আগে
তাই তাই রকম জওয়াল মাফি মুশকিল না রকম জওয়াল।
আগেই করো এই কথা তো। বলতেছে আমার আমার সাথে যদি কোনো বন্ধু, আচ্ছা ভাইজান মিরাজ ভাই আমাদের একটু শোনাইতেন, শোনাইতে বলেন। হ্যাঁ উনি তো আরবি বলে, আরবি দিতে বলতেছে, আমাদের একটু শোনাইতে বলেন। হ্যাঁ বলো, তোমার আরবি শুনবো
মিরাজ আকু, আকু শব্দ ভাই, মিরাজ আকু আপনি কোন আরবিটা শুনতেছেন এটা বলেন, মানে সেটাই আমি বলবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনি কোন বিষয়ে আলাপ করবেন?
আরবি আক্কেল ওয়ালা নোম ওয়ালা সুগল ওয়ালা রতরিক মুনকিম বেতনি নুম ওয়ালা গাদা ওয়ালা ফতুর ওয়ালা আশা كل شيء معلوم।
শেখ হাসিনার দেখেন মিরাজ ভাই, দেখেন উনি বলতেছে আপনি কোন বিষয়ে শুনবেন, আপনি শেখ হাসিনার বিষয়ে শুনবেন না খালেদা জিয়ার বিষয়ে?
শেখ হাসিনা খেল, শেখ হাসিনা খেল ফাইন ওয়ালা সারসুর, শেখ হাসিনা মাররা তাবান عشان هو فيش كبير শয়তান, আকবর শয়তান।
আহ ভালো আছে এটার আহ আরবিতে কি বলে? উনি বলতেছে আহ চলো চলো আছেন, চলো ভালো আছেন, এটার আরবি কি বলে? ভালো, হ্যাঁ
কয়েস আলহামদুলিল্লাহ, কয়েস আরবির ভালো শব্দ মানে ভালো আছি, মানে আলহামদুলিল্লাহ। কয়েস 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 শব্দ মানে ভালো, আলহামদুলিল্লাহ তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হুম কয়েস, কয়েস তার মানে কয়েস।
কয়েস ভালো শব্দ কয়েস আলহামদুলিল্লাহ কয়েস।
আলহামদুলিল্লাহ মিরাজ ভাই কয়েস অর্থ ভালো, কয়েস মানে ভালো। ভাই আপনি অবশ্য উত্তরটা পেয়েছেন মিরাজ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন।
মিরাজ ভাই কি সৌদি আরব ছিল মনে হয়?
জিগাও তুমি,
মিরাজ আকো ইনতা বিশ্বকল সৌদি আরব।
ওটি তো ওই বুঝবো না, আরবি বুঝবো না, কারণ
ও মিরাজ ভাই আপনি কি সৌদি আরব ছিলেন?
না সৌদি আরব ছিলে তো থাকলে তো আর ওটি বলতো না যে আমার আরবিতে এটা কি হয়। আচ্ছা ছিল না মনে হয়।
মানে
আচ্ছা দেন, আপনি কি সৌদি আরব ছিলেন মিরাজ ভাই না জব করেন? আপনি কিসের জব করেন ভাই? কিসের জব করেন আপনি?
কোন জায়গায় আছে?
চিটাগাং। উনি মনে হয় সৌদি আরব থাকে না। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন এবং কি লাইভে যুক্ত হন।
মিরাজ ভাই লাজিম সালা খামসামারা মানে সালা শব্দ নামাজ, খামসামারা সালা, খামসা তো পাঁচ, খামসামারা সালা লাজিম, খামসা অর্থ হলো পাঁচ আরবিতে খামসা, খামসা মারা সালা, সালা শব্দ মানে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ বুঝাই দিও হুম হুম ভাই আমি একটা ফাইভ ফাইভ স্টার কোম্পানিতে চাকরি জব করি।
আর তরিক সিধা।
ও মাই গড, দেখছো আলহামদুলিল্লাহ।
গুড গুড ভেরি গুড, আলহামদুলিল্লাহ, কয়েস কয়েস আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো ভাই বড় লোক, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ফাইভ স্টার হোটেলে কোম্পানিতে জব করে। আলহামদুলিল্লাহ মিরাজ ভাই, খুব খুশি হলাম আপনি আসলে আমাদের এই ছোট ইয়ে লাইভে যে যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you, শুক্রান হাবিবি, শুক্রান, শুক্রান শব্দ thank you মানে শুক্রান শব্দ ভালো, thank you ধন্যবাদ।
Thank you. Hmm, আপনাকে ধন্যবাদ, তাই না?
হ্যাঁ, শুক্রান শব্দ ধন্যবাদ।
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন।
হ্যাঁ, চট্টগ্রাম সালাম ভাই,
না মিরাজ, এই মিরাজ ভাই, হ্যাঁ
না এটা তো মিরাজ ভাই, চট্টগ্রাম সালাম ভাই যদি এই লাইভ দেখেন তাহলে আমার আমি দেলোয়ার বলছি, চট্টগ্রাম সালাম ভাই, তাবুক একসঙ্গে কাজ করছি যে হচ্ছে তাবুকে
চট্টগ্রাম। ভাই আপনি কি কাজ করেন? ভাই আমি আসলে কৃষি কাজ করি ভাইজান, আমি এই ভুট্টা চাষ করি এবং কি সাথে মানে ফার্ম আছে, গরু টরু পালি, এই আমার ব্যবসা ভাই। তারপরে আমি পুকুর আছে, মাছের ব্যবসা করি, মানে পুকুরে লিজ নিয়ে মাছের মাছ ছাড়ি, ওগুলো আবার এক বছর পর বিক্রি করি ভাই।
পুকুর আছে,
আমি আসলে অন্য রকমের মাছ চাষ করি, যেটা আইর মাছ, শোল মাছ, বোয়াল মাছ, এরকম সাইজের মাছ ভাই। আমি আসলে এমনি বাংলা মাছ চাষ করি না, বাংলা যে মাছগুলো দেয় ওগুলো ওই মাছে খায়, খাওয়ার পরে আমি ওই মাছগুলো বড় হয় তারপর বিক্রি করি, দুই হাজার, বাইশশো, সতেরোশো, আঠারোশো এরকম প্রতি কেজি বিক্রি করি।
চিতল মাছ পালতে পারে, আমার সমুদ্রে কিন্তু চিতল দিছে,
চিতল দিছি তো দুইশো তোমার ডায়, তোমার কোথায় দুইশো চিতল মাছ দিছি।
আর হেড়া তো দিছি,
একটা চিতল হয়েছে চার কেজি তিন কেজি করে ওজন হয়।
বলে কাতির কয়েস মাররা কয়েস চিতল, চিতল মাররা কয়েস মাররা হ্যালো ওলা কেল ওলা কল্লুসাই।
দেখেন চিতল মাছ আসলে কি করে দেয়। তাহলে তো ভাই ঠিক আছে, অনেক ভালোই। হ্যাঁ ভাই যান, আসলে ভালো ভাই, আমি আসলে আপনাদের দোয়ায় খুব ভালো আছি এবং কি খুব খুবই ভালো, আপনারা দোয়া করবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি যুক্ত হন।
হ্যাঁ, চট্টগ্রাম মিরসরাই না চট্টগ্রাম, চট্টগ্রাম সালাম ভাই,
সালাম ভাই তো আহে না, সালাম ভাই,
ওই তাবুক শহরে যে কাজ করছি আমরা দুজন,
সালাম ভাই মোবাইল চালাই,
না দেখতে পারে কোনো লাইফ কোনো সময়।
বুঝবো বুঝবো লাইভ যাব, লাইভ যাবো একশো পার্সেন্ট।
সালাম ভাই, আমি দেলোয়ার টাঙ্গাইলের, যদি লাইভটা মনে পড়ে তাহলে ই করে দিন, আপনি কমেন্ট করবেন।
অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ
আর জাকের ভাই, নোয়াখালী জাকের ভাই,
হ্যাঁ
আপনি অবশ্যই আমার সালাম নেবেন, আমার বাড়িতে বাড়িতে আসবেন।
সালাম নেবেন
ওই যে আমি টাঙ্গাইলা দেলোয়ার, পুরা ঠিকানা আমার রেখে দিচ্ছে।
দেলোয়ার। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন এবং কি লাইভটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আচ্ছা মিরাজ ভাই ভালো থাকবেন এবং কি আপনার জন্য দোয়া করি, দোয়া রহিল।
হ্যাঁ মিরাজ ভাই।
আ- আচ্ছা ভাইয়া, আমার আমার এখন নাইট ডিউটি, আমি এখন ডিউটিতে যাব। রেডি রেডি আটটা থেকে লাগছে কি বিদায়। ওকে ওকে মিরাজ ভাই, আপনাকে তো বলছি, হ্যাঁ, আপনাকে বলছি, আপনি তো বলছি, ঠিক আছে, আপনারা যান, সমস্যা নাই, যান ভাই।
ওকে ওকে, শুক্রান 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 হাবিবি, শুক্রান।
ওকে, ধন্যবাদ। তাহলে আমরাও লাইভ থেকে এখন বেরিয়ে যাব। সবাই ভালো থাকবেন এবং কি দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ফাইভ স্টারের চাকরি করে চলে যাবো এখন, মানে আটটা থেকে ডিউটি।